মানুষ না বুঝার কারণে যে শিরিক করে সে নিজেও জানে না নিজেও বুঝে না এই পহেলা বৈশাখের সংস্কৃতিটা হচ্ছে একদম নিঃসন্দেহে হিন্দু একটা সংস্কৃতি হিন্দুরা তাদের এটা পালন করবে কোনো সমস্যা নেই হিন্দুরা হিন্দুদের সংস্কৃতি এই দেশে পালন করবে মুসলমান মুসলমানের সংস্কৃতি পালন করবে কিন্তু বেহার জাত মুসলমান আজকে হয়ে গেছে কোন হিন্দুদেরকে দেখলাম না মুসলমানের দুই ঈদের ভিতরে ঈদের নামাজে যায় নামাজ দিয়ে যায় নামাজ পড়ার জন্য দাঁড়াইতে কিন্তু মুসলমান

তোমাদের যদি উৎসব করা লাগে তোমরা দুই দিয়ে উৎসব করো একটা ঈদ উল আজহা একটা ঈদ উল ফিতর তা মুসলমানের উৎসব হবে দুই দিন পালন করবে দুইটাই এখন আবার পয়লা বৈশাখ আসলো বুঝতে বাংলা মাস পালন করে ইংলিশ হিন্দি গান গায় সকালবেলা পান্তাপ খাইতেছে ইলিশ খাইতেছে আর বিকাল বেলা মদ গাজা খায় হিরোইন খায় নারী নিয়ে মদ নিয়ে নাচে আর ইংলিশ হিন্দি গান সেরা সেরা ডান্স মারে পালন করতেছে বাংলা নববর্ষ কিন্তু হিন্দি গান শুনে কি নাই সকাল বেলা পান্তা বৈশাখের ওই দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে সকাল বেলা পান্তা বৈশাখের ওই দিনে বিকেলে আবার উৎস ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে চলে বিন্দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে বিন্দেশিদের গান রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে সখা মাথায় সিঁদুর সায়রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান হাতে শোখা মাথায় সিন্দুর ঠা রে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছ শহে দান আজ গুবি সব সাজে কুজে তুমি সেজেছ হনুমান আজ গুবি সব সাজে কুজে তুমি সেজেছ হনুমান রক্ত না বাংলায় আমার লাখো সিনের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান হাতের ভিতরে একটা শকার আগে মাথায় মুসলমানের ঘরের মেয়েরা সিঁদুর করতেছে ইমান আছে আপনারা কি মনে হয় পয়লা বৈশাখ পালন করলে আল্লাহ পাক এক হাজার টাকাতে নামাজার সোয়াব দিবে পয়লা বৈশাখ পালন করলে সোয়াব আর সোয়াব সারা রাত নফলে বাদতের যদি সোয়াব হয় তাহলে আমরাও করবো কি বলেন এলাকার ইমাম মোয়াজ্জিন মাদ্রাসার প্রিন্সিপাল আমাকে পিসা হুজুরে ডাক দিয়ে নিয়ে আসবো যে হুজুর আপনার করাই দিলাম আপনি সহ পয়লা বৈশাখ পালন করেন এখন হুজুররা পালন করতে গেলে বলবেন কি ব্যাপার এটা হুজুররা পালন করার জিনিস নাকি কেন আপনারা হুজুর মানুষ আপনারা কেন পয়লা বৈশাখ পালন করবেন তার মানে বোঝা গেলো এটা খারাপ জিনিস কারণ হুজুররা খারাপ জাস করে না হুজুরা ভালো কাজই করে সব তাই যেহেতু আমা আমি হুজুর বলে আমার জন্য যদি এটা নিষেধ থাকে তাহলে তুমি ইসলাম তো একা হুজুরের জন্য না ইসলাম সবার জন্য ঠিক না ইসলাম সবার জন্য আপনাদের মন কি বলে এই পহেলা বৈশাখ যারা পালন করে এরা কি হিসেবে পালন করে বলে মঙ্গল শোভাযাত্রা শুরুতে করে দিনের শুরুতে আর প্রথমেই ডাকতেছে এসো হে বৈশাখ বৈশাখে ডাকে আগে ডাক দিতেছে কেন বলে বৈশাখটা আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে কল্যাণ নিয়ে আসার ক্ষমতা কি বৈশাখের এই এই ধ্যান ধারণা এই বুঝ যার দিলে থাকবে ওর তুই ইমানের ভিতরে পুকুরে ঢুকে যাবে কারণ কল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ আর কেউ যদি কল্যাণের মালিককে বৈশাখে বানায় ফেলে তাহলে ইমান থাকবে না ইমানের ভিতরে কুফুরি ঢুকে গেল আল্লাহর সাথে শিরিক করে ফেললো সিরিক কুফুর করে এটা হচ্ছে শিরিকই মতবাদ সামনে পহেলা বৈশাখ যেটা আসতেছে কালকের পর দিনই দেখবেন ধুমধার একটা কারে সব যুবকরা বের হয়ে যায় পান্তাবাদ আর ইলিশ কি যে মজা পাইছে কে কেন কয় বছরের প্রথম দিনে যদি পান্তাভাতে লিস্ট দিয়া খাই সারা বছর আল্লাহ ভালো খাওয়াইব নাহজুবিল্লা আমরা হুজুররা তো ওই দিন পান্তাও খাই না লিসও খাই না গোস্তও খাই না কই সারা বছর দিয়ে আমাদের কপালে গোস্ত আর মাছ জুটে আর যে ফকির নিয়ে ইলিশ মাছ খাইছে দশ হাজার টাকা দিও সারা জিন্দিগি ইলিশ মাছ পায় না ওই একদিনই পায় কোনো মতে একটা যদি দাওয়াত পায় দেখবেন বিনা দাওয়াতে চোরের মতো ঢুইকা দাওয়াত খাবে বেরোয় আস আর আমরা তো পয়লা বৈশাখের দিন কিছুই খাইলাম না কই তবুও তো সারা বছরই গোস্ত হোটেলে ঢুকলেই খালি টকাই আলু ভর্তা আর কদু আসেনি আলু ভত্তা হুজুর এরা মনে করে হুজুরের পকেটে টাকা নাই দেখে আলু ভর্তা খুঁজতেছে কিন্তু আমরা যে সারা বছর ফিরি ফিরি খাই আমরা টাকা দিয়ে খাম কোন দুঃখে কোন হ্যাঁ তা আমরা তো কোনোদিন পয়লা বৈশাখে এরকম পান্তা ভাত দিয়ে ইলিশ দিয়ে খাই নাই তা আমাদের কপালে তো মোটামুটি প্রত্যেক দিন ইলিশ মাছ আর আলু ভাত কি বলে গরুর গোস্ত মুরগির গোস্ত মাছ এগুলোই তো জুটে আলহামদুলিল্লাহ রাসুল বলেন মান তাসাববাহা بقওমিন فهو منه মান তাসাববাহা بقওমিন فلا يسمن কেউ যদি যে যে জাতি যেই জাতির তাসবব নেবে যেই জাতি যার মতো করে চলবে সে তাদের সঙ্গেই জাহান্নামে যাবে ঠিক আপনার চলাফেরা যদি হিন্দুদের সঙ্গে মিল থাকে আপনার চলাফেরা যদি ইহুদিদের সাথে মিল থাকে মনে রাখবেন রাসূলের হাদিস অনুযায়ী আপনার হাশর নাশর তাদের সাথেই হবে আর যদি চলাফেরাটা রসুলের মতো হয় আপনার হাসর হবে রসুলের মতো আগে পয়লা বৈশাখের দিন দেখতাম গ্রাম দেশে পয়লা বৈশাখটা শুধু পালন হতো হাল খাতা নামে হাল খাতা গ্রাম দেশে মানুষ দোকান চালাইতো সারা বছর বাকিটা কি খাইছে কাঁচা কাপড় আদায়ের জন্য কিন্তু হাল খাতা দিলাম মিষ্টি মিষ্টি বিলাইতো বাসায় বাসায় চিঠি যাইত এবার দাও যত বছরের যত গুণাটুনা আছে সব পরিপূর্ণ করে নতুন করে আবার শুরু করো তে সমস্ত দেনা পাওনা গুলো চুকিয়ে দিয়ে তারপর আবার নতুন করে বর্ষ শুরু করতো এটারও হয়তো নববর্ষ পালন করতো হালকাতা এটাকে মডিফাই হইতে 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 হিন্দুনি সংস্কৃতিটা বাড়তে বাড়তো এখন গোটা দেশব্যাপী হয়ে গেছে আর হিন্দুরাও এটা আমাদের ভিতরে ঢুকায় দিয়ে তারা সফল তারা সফল কেমনে তারা তাদের মতো করে চলে এখন আমাদেরকে বলতেছে তোমরা তোমাদের মতো করে পালন করো কেমনে পালন করো জানে মুসলমানের সংস্কৃতি হচ্ছে পাঞ্জাবি এই পাঞ্জাবি সংস্কৃতিটা ঠিকই পড়াই দিছে কিন্তু পাঞ্জাবির ভিতরে তাদের মূর্তির ছবি দেওয়া রয়েছে গেঞ্জি পরাইতেছে গেঞ্জির ভিতরে মূর্তির ছবি যেই বুকের ভিতরে ইমান থাকার কথা ওই বুকটার ভিতরে আপনি গেঞ্জি পড়তেছেন গেঞ্জির ভিতরে মূর্তির ছবি এখানেই তো আপনার ইমানের সাথে গাদ্দারি করা হয়ে গেছে পাঞ্জাবি পরে তোমরা সবাই পয়লা বৈশাখ পালন করো সমস্যা নাই তোমরা তোমাদের মতো করে পালন করবার তোমরা তোমাদের মতো করে চলবা সমস্যা কি মুসলমান মুসলমানের মতো করবে হিন্দুরা হিন্দুদের মতো পয়লা বৈশাখ পালন করবে যে যার মত করে ধর্ম যার যার উৎসব সবার এই কথাটা একটা নাফরমানি কথা এই কথা একটা কথা ধর্ম আমার উৎসব হবে আমার লাকুম আবার তোমাদের জন্য তোমাদের ধর্ম আমার জন্য আমাদের ধর্ম ধর্ম যার যার উৎসব সবার এটা আবার হয় কিভাবে আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে ওয়াজ মাহফিল ঠিক কিনা ধরে আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে বারাত আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে মেরাজ আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে কদর আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে ঈদুল আজহা ঈদুল ফিতর আমার ধর্ম ইসলাম উৎসব হবে আমার যদি এই হয় অবস্থা এরকমই যদি হয় যে ধর্ম যার যার উৎসব সবার মুসলমানরা কেবল হিন্দুদের পূজা যাওয়া লাগবে মুসলমানরা কেবল হিন্দুদের পয়লা বৈশাখ পালন করতে যাওয়া লাগবে যদি বিষয়টা এমনই হয় তাহলে বিষয়টা এমন হওয়া লাগবে হিন্দুরাও যেন আমাদের মুসলমানের মাহবিলে আওয়াজ শুনতে আসে হিন্দুরা যদি আমাদের মসজিদে নামাজ পড়তে আসে হিন্দু ভাইরা যদি মুসলমানের কোরআনের বয়ান শুনতে গিয়া আমরা মুসলমান হয়ে আজ। এটা তারা ভালো করেই জানে। এই ইহুদিদের চলারায় এটাকে ধুকায় দিছে যে ধর্মজারদের উৎসব সবার বাস পালন কর। এখন ধর্মজারদের উৎসব সবার পরে এই মুসলমানের সন্তানদেরকে পয়লা বৈশাখ নামের হিন্দু ও সংস্কৃতির ভিতরে ঢুকা ইমানটাকে শিরকি যুক্ত শিরিক যুক্ত করে দেওয়া। তারা চলতেছে বাংলার জমিনে। কেউ যদি এই বিশ্বাস রাখে যে পয়লা বৈশাখে এরকম ভাবে মঙ্গল শোভাযাত্রা করার দ্বারা মঙ্গল নেমে আসে ওর ইমানের ভিতরে পুকুরি ঢুকে যাবে নিঃসন্দেশ এই জন্য আজকে এই যে এই এলাকায় যারা আছেন ইনশাল্লাহ ওয়াদা করবেন ওয়াদা যে আগামী কালের পরের দিন পহেলা বৈশাখের দিনে আমরা কোন যুবকেরা এই মঙ্গল শোভাযাত্রা নিয়ে বিকেল বেলা মদ আর নারী নিয়া এবং সকাল বেলা পান্তা ইলিশ দিয়া দিনটাকে পার করব না দিন যদি পার করতে হয় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া করে তারপরে পালন করব ইনশাআল্লাহ কোন কোন যুবক আছেন নিয়ত করবেন আল্লাহ কবুল আল্লাহ কবুল করুন বলেন নিয়ত করছেন যদি কেউ গেছেন আমরা দেখবো না যদি কেউ গেছে আল্লাহ কিন্তু দেখবে যদি কেউ গেছেন আল্লাহ কিন্তু দেখবে আমরা দেখতেছি না